কৃষক তার ক্ষেতের মধ্যে তিনটি মৃত ময়ূর দেখতে পায়। কৃষক তখন তাদের দাফন করার জন্য তার ক্ষেতের মধ্যে গর্ত খুঁড়তে শুরু করে, কিন্তু ঠিক তখনই সেখান দিয়ে যাচ্ছিল এক ব্যক্তি। লোকটি তখন কৃষকের কাছে এসে মৃত ময়ূরগুলোর একটি পালক চায়, কিন্তু কৃষক লোকটিকে ময়ূরের পালক দিতে অস্বীকার করে এবং ময়ূরগুলোকে মাটির নিচে দাফন করে দেয়। তারপর কৃষক ময়ূরগুলোর জন্য প্রার্থনা করে বাড়ি ফিরে যায়। পরের দিন যখন কৃষক তার খেতে বসে থাকে, তখন একজন পুলিশ তার কাছে আসে এবং অভিযোগ করে যে কৃষক ময়ূরগুলোকে হত্যা করেছে। তাই পুলিশ কৃষককে থানায় নিয়ে যায়। এই খবর গ্রামে ছড়িয়ে পড়তেই কিছু গ্রামবাসী থানায় গিয়ে হাজির হয় এবং তারা দারোগাকে বলে, এই মানুষ গ্রামটির সবচেয়ে সৎ এবং ভদ্র মানুষ, কিন্তু পুলিশ তাদের সেখান থেকে তাড়িয়ে দেয়। পরের দিন কৃষককে আদালতে বিচারকের সামনে হাজির করা হয়। বিচারক যখন পুলিশের কাছে ময়ূরগুলোকে মারার সবকিছু প্রমাণ চায়, তখন গোপন সাক্ষী হিসেবে ডাকা হয় সেই ব্যক্তিকে যাকে কৃষক ময়ূরের পালক দিতে অস্বীকার করেছিল। লোকটি তখন সাক্ষী দেয় এবং বলে, আমি নিজ চোখে দেখেছি কৃষক মৃত ময়ূরগুলোকে দাফন করছিল, কিন্তু সে ময়ূরগুলোকে মারতে দেখেনি। তাই বিচারক পুলিশদের আরো প্রমাণ জোগাড় করতে বলে এবং বৃদ্ধ কৃষককে কারাগারে পাঠিয়ে দেয়। তখন কোনো অপরাধ না করেও বৃদ্ধ কৃষককে কারাগারে থাকতে হয়। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।